পাটিসাপটা তো অনেক রকমভাবেই করে খেয়েছেন, কিন্তু কখনো কি একবারও এইভাবে পাটিসাপটা বানিয়ে খেয়েছেন? এই পাটিসাপটা একবার বানিয়ে খেলে কিন্তু অন্যান্য পিঠে খাওয়া ভুলেই যাবেন, কারণ এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। শীতকাল মানেই কিন্তু বাড়িতে নানা রকম পিঠে বানানো, তাই শীত শেষ হয়ে যাওয়ার আগে একবার কিন্তু এইভাবে দুধ পাটিসাপটাটা বানিয়ে দেখতে পারেন। এটা বানানো কিন্তু খুবই সহজ। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই আপনারা বাড়িতে খুব সহজভাবে এই দুধ পাটিসাপটাটা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে ঝটপট এই দুধ পাটিসাপটা রেসিপিটি দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। পাটিসাপটা বানানোর জন্য একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম দু বাটি মতো চালের গুঁড়ো। বাড়িতে যে চালের ভাত খাওয়া হয় সেই চালেরই গুঁড়ো আমি ব্যবহার করেছি, কোনো রকম আতপ চালের গুঁড়ো ব্যবহার করিনি। ওই একই বাটিতে মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি মতো ময়দা আর হাফ বাটির থেকে একটু বেশি সুজি, দু চামচ মতো চিনি আর সামান্য পরিমাণে নুন দিয়ে এই শুকনো উপকরণগুলো কিন্তু প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক বাটি মতো দুধ আর এক বাটি মতো জল। দুধ আর জল দিয়ে কিন্তু এই ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে পুরোপুরি দুধ অথবা জল দিয়েও কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। বাড়িতে পারফেক্ট পাটিসাপটা তৈরি করার জন্য কিন্তু এর পরিমাপগুলো ঠিকঠাক রাখতে হবে। পরিমাপ যদি ঠিকঠাক থাকে তাহলে বাড়িতেই আপনারা একদম পারফেক্ট পাটিসাপটা খুব সহজভাবেই তৈরি করে নিতে পারবেন। দেখুন, এখানে পাটিসাপটা বানানোর জন্য ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। ব্যাটারটা আমি দশ মিনিটের জন্য সাইডে রেখে দিলাম, যাতে সুজিটা একটু ফুলে ফেপে যায়। ততক্ষণে পাটিসাপটার জন্য পুর তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একদম ফ্রেশ নারকোল কোড়া আর দিলাম লিকুইড খেজুরের গুড়। পাটিসাপটার মধ্যে কিন্তু আমার নারকোলের পুরটাই খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে নারকোলের পুর বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু ক্ষীরের পুরও বানিয়ে নিতে পারেন। খেজুরের গুড়ের সাথে নারকেলের পুরটা কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এখানে পাঁচ মিনিটের জন্য কিন্তু নারকোলের পুরটা রান্না করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটা আমি কিন্তু বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম। নারকোলের পুরের মধ্যে যদি অল্প একটু খোয়া ক্ষীর দেওয়া হয় তাহলে পাটিসাপটাটা খেতে কিন্তু আরও বেশ ভালো লাগবে। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর না থাকে তাহলে আপনারা দুই থেকে তিন চামচ মতো মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। খোয়া ক্ষীরের পরিবর্তে মিল্ক পাউডার দিলেও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। খোয়া ক্ষীরটাও নারকেলের পুরের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আরও পাঁচ মিনিটের জন্য আমি রান্না করে নিয়েছি। দেখুন, পাটিসাপটা বানানোর জন্য নারকলের পুর কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এইবার একটা বোলের মধ্যে এই নারকেলের পুরটা আমি ঢেলে নিচ্ছি। আর এই নারকেলের পুরটা আমি সাইডে রেখে দেবো যতক্ষণ না নারকেলের পুরটা একটু ঠান্ডা হয়ে যায়। ক্ষীরের পাটিসাপটা বানাবার রেসিপিও আমি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করেছি, সেই ভিডিওটা দেখে কিন্তু আপনারাও বাড়িতে ক্ষীরের পাটিসাপটা বানিয়ে নিতে পারবেন।
ততক্ষণে দুধ পাটিসাপটা বানানোর জন্য কিন্তু দুধের ক্ষীর তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচশো এমএল মতো লিকুইড দুধ। আমি এখানে একদম ফুল ফ্যাট পাঁচশো এমএল মতো লিকুইড দুধ ব্যবহার করেছি। দুধের ক্ষীরটা খেতে যাতে আরও টেস্টি হয় আর তাড়াতাড়ি ক্ষীরটাও তৈরি হয়ে যায়, তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডারটাও কিন্তু দুধের সাথে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দুধটা যখন হালকা গরম থাকবে তখনই এর মধ্যে মিল্ক পাউডারটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন মিল্ক পাউডারটা আর দলা পাকিয়ে যাবে না। এই দুধের ক্ষীরটা তৈরি হতে কিন্তু বেশ কিছুক্ষণ টাইম লাগবে। ততক্ষণে আমরা পাটিসাপটাগুলো তৈরি করে নেব। এখানে আমি পাটিসাপটার ব্যাটারটা নিয়ে নিয়েছি আর সুজিটা ফুলে ফেপে কিন্তু ব্যাটারটা আর একটু ঘন হয়েছে। যদি বেশি ঘন হয়ে যায় তখন কিন্তু আপনারা আরও দু থেকে তিন চামচ মতো দুধ বা জল অ্যাড করতে পারেন। আর এটা দেখে বুঝতেই পারছেন যে পাটিসাপটা বানানোর জন্য ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে। পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে একটা প্যান নিয়েছি আর প্যানের মধ্যে অল্প একটু করে ঘি ব্রাশ করে নিচ্ছি। এরপর পাটিসাপটা বানানোর জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে দু হাতা করে ব্যাটার এই প্যানের মধ্যে দিয়ে ওই হাতার সাহায্যে একটু লম্বাটে ধরনের করে নিচ্ছি। যখন ব্যাটারের ওপরটা পুরোপুরিভাবে শুকিয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা নারকোলের পুরটাও দিয়ে দিলাম। আর ঠিক যেভাবে পাটিসাপটাগুলো ভাঁজ করে সেভাবেই আমি খুন্তির সাহায্যে পাটিসাপটাটা ভাঁজ করে নিচ্ছি। এই সময় পাটিসাপটাটা কিন্তু খুবই নরম থাকে, তাই খুবই হালকা হাতে কিন্তু খুন্তির সাহায্যে এটা ভাঁজ করবেন। আর সবার শেষের ভাঁজটা করার আগে এর মধ্যে অল্প একটু লিকুইড ব্যাটার দিয়ে দেবেন, তারপরেই পাটিসাপটাটা ভাঁজ করবেন। তাহলে দেখবেন আর একটাও পাটিসাপটা কিন্তু কোনোভাবেই খুলে যাবে না। দেখুন একটা পাটিসাপটা কিন্তু আমাদের এখানে হয়ে গেছে। এটাকে দুই দিক থেকে উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। এইভাবে সবার শেষে যদি পাটিসাপটাগুলো একটু ঘি ব্রাশ করে নিয়ে ভেজে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কত সহজে আর কত সুন্দরভাবে একটা পাটিসাপটা আমাদের এখানে তৈরি হয়ে গেল। একইভাবে কিন্তু আমি আবারও একটা পাটিসাপটা তৈরি করে নেব। শীতকাল মানেই কিন্তু দুই থেকে তিন দিন অন্তর বাড়িতে নানা রকম পিঠে বানিয়ে খাওয়া, তাই এই শীতটা শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু একবার এইভাবে দুধ পাটিসাপটাটা বানিয়ে দেখতে পারেন। এটা খেতে এতটা ভালো হয় যে একবার খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। এই দুধ পাটিসাপটাটা বাড়িতে বানানো কিন্তু খুবই সহজ। যারা পাটিসাপটা একদমই বানাতে জানেন না বা প্রথমবার বানাচ্ছেন তারাও কিন্তু খুব সহজেই এই পাটিসাপটাটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। শুধুমাত্র এর পরিমাপটা ঠিক রাখতে হবে। আমি যেমন যেমন পরিমাপ বলেছি সেই অনুযায়ী যদি আপনারা পাটিসাপটাগুলো বাড়িতে তৈরি করেন তাহলে কোনোভাবেই কিন্তু পাটিসাপটাগুলো ভেঙে যাবে না আর একটাও পাটিসাপটা কিন্তু খুলে যাবে না। দেখুন এই পাটিসাপটাটাও কিন্তু আমি ঠিক একইভাবে ভাঁজ করে নিচ্ছি। আর শেষের ভাঁজটা দেওয়ার আগে এর মধ্যে একটু লিকুইড ব্যাটার দিয়ে দিলে কিন্তু এই পাটিসাপটাটা খুব ভালোভাবে এর সাথে আটকে যায়। এর ফলে কিন্তু কোনো পাটিসাপটাই খুলে গিয়ে পুর বেরিয়ে আসবে না। আমার মতো যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদেরকে বলবো অবশ্যই একবার এইভাবে দুধ পাটিসাপটা বানিয়ে দেখবেন। এটা খেতে এতটাই টেস্টি হয় যে একটা খাওয়ার পর কিন্তু আরো দু তিনটে খাওয়া থেকে নিজেকে কোনোভাবেই আটকাতে পারবেন না। দেখুন এই পাটিসাপটাটাও কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এটাও কিন্তু আমি দুই দিক থেকে উল্টে পাল্টে ঘি বুলিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি সব পাটিসাপটাগুলো এক এক করে তৈরি করে নেব। আর এদিকে দেখুন দুধের ক্ষীরটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। দুধটা কিন্তু ফুটে ফুটে বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি এখানে পাটালি গুড় দিয়েছি। আপনারা যদি লিকুইড খেজুরের গুড় ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করার পরই এর মধ্যে খেজুরের গুড়টা অ্যাড করবেন, না হলে কিন্তু ক্ষীরটা কেটে যেতে পারে। খেজুর গুড়টা ক্ষীরের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। খেজুর গুড়টা ক্ষীরের সাথে ভালোভাবে মিশে গেলে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। আর এই ক্ষীরটা কিন্তু আমি হালকা একটু ঠান্ডা করে নেব। দেখুন এখানে দুধ পাটিসাপটা তৈরি করার জন্য কিন্তু দুধের ক্ষীর একদম রেডি হয়ে গেছে। দেখুন এখানে সব পাটিসাপটাগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর একটা বড় জায়গার মধ্যে এই পাটিসাপটাগুলো আমি সাজিয়ে নিয়েছি। দেখুন এখানে সব পাটিসাপটাগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি আর একটা বড় জায়গার মধ্যে এক এক করে পাটিসাপটাগুলো সাজিয়ে নিয়েছি। এরপর হালকা গরম দুধের ক্ষীরটা কিন্তু সব পাটিসাপটাগুলোর ওপর আমি সমানভাবে ঢেলে দিচ্ছি। দুধের ক্ষীরটা কিন্তু অবশ্যই হালকা একটু ঠান্ডা করে নেবেন। খুব বেশি গরম দুধের ক্ষীর যদি পাটিসাপটার ওপর ঢেলে দেন তাহলে পাটিসাপটাগুলো কিন্তু অতিরিক্ত ভিজে যাবে আর খুব সহজেই কিন্তু ভেঙে যেতে পারে। তাই হালকা গরম দুধের ক্ষীরই কিন্তু এই পাটিসাপটার ওপর ঢেলে দিতে হবে। আর এর উপর থেকে আরও একটু লিকুইড খেজুরের গুড় আমি ছড়িয়ে দিচ্ছি যাতে এই পাটিসাপটাগুলো দেখতে বেশ সুন্দর লাগে। দেখুন আমাদের দারুণ স্বাদের দুধ পাটিসাপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এইবার একটা প্লেটের মধ্যে এই দুধ পাটিসাপটাটা আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আধ ঘন্টার জন্য এভাবেই রেখে দিতে পারেন, তাহলে পাটিসাপটাগুলো কিন্তু খুব ভালোভাবে একটু ক্ষীরটা টেনে নিতে পারবে। চামচের সাহায্যে একটা পাটিসাপটা আমি এখানে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন পাটিসাপটাগুলো কিন্তু ভেতর অবধি পুড়ে ঠাসা আর একটাও পাটিসাপটা কিন্তু কোনোভাবেই ভেঙে যায়নি। তো আর বেশি দেরি না করে আজই কিন্তু বানিয়ে নিতে পারেন এই দারুণ স্বাদের দুধ পাটিসাপটা। তো আমার এই দারুণ টেস্টি দুধ পাটিসাপটা রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।